না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআনের সাথে দুশমনি করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতায় ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এটাই আমার দয়াল নবীর সাধনার ধন, আমার পেয়ারা নবীর সাধনার ধন, অধমে কইলাম প্রভুর দান। তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। ঠিক অক্ষর যেমন ছিল তেমন আছে, অক্ষর যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল, সেটা জানতে চাই। প্রশ্নটা হলো, আমি মেলায় না গেলে মুসলিম বদমাশ কিছু, তারা আমাকে বলে আমি গরিব মিসকিন, সেক্ষেত্রে ওইসব লোকদেরকে কাফের বলছি, এটা কি আমার কোনো পাপ হবে কিনা? প্রিয় বন্ধু ইখতিয়ার উদ্দিন, প্রিয় কলেজের বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়া, কেমন আছেন আপনি? আশা করি আপনি ভালো আছেন। এমডি হাসান ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি, প্রিয় ইখতিয়ার উদ্দিন ভাইয়া, জি, আপনার প্রশ্নের কথা হচ্ছে এক কথায় না, জি না, আপনি মনে করেন তাদেরকে ভাইয়া, প্রিয় বন্ধু, কাফের বলতে পারবেন না। জি, কাফের হতে মানে খুব, কাফের বলতে খুব একটা কঠিন বিষয়, খুব দেখতে হবে। সেই বিষয়ে তাদেরকে কাফের বলা যাবে না, তাদেরকে মনে করেন অন্য কিছু বলা যাবে, বুঝলেন? প্রিয় ইখতিয়ার উদ্দিন ভাই, আপনি বুঝতে পারছেন আমার কথা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। জি, আমার কথা আপনি, জি, আসলে দেখেন, একটা বিষয় আছে কোরআন ও হাদিস দ্বারা। বিষয়টা হচ্ছে, যখন আপনি কাউকে কাফের বলবেন বা আমি কাফের কাউকে ঘোষণা দেব, খুব পর্যবেক্ষণ করতে হবে তার সম্বন্ধে, আসলে সেই বিষয়টা নিয়ে তাকে কাফের বলা যাবে কি না। যদি সেই ব্যক্তিকে কাফের বলি, হাদিস এবং কোরআন স্পষ্ট প্রমাণ করে, যদি সে কাফের না হয়, আমি কাফের হয়ে যাব। আমি যাকে কাফের বলবো, যদি সে কাফের হয়ে না থাকে, তাহলে আমি কাফের হয়ে যাব। আর যদি তিনি কাফের হয়, তাহলে কাফের হলো। তাহলে সেই বিষয়ে আপনার করণীয় হচ্ছে, যাদেরকে আপনি কাফের বলছেন, হয়তোবা তারা কাফের নাও হতে পারে, বা আমি যাদের কাফের বলছি তারা কাফের নাও হতে পারে। তো এখন আমি বলেছি, বা আমার ইমানের, আমার কাছে আমার মুসলমানের কাজকর্মটা আমার কাছে খুব বেশি পছন্দনীয়। মেলায় যাওয়াটা আমার জন্য অপছন্দনীয়, সেটা একটা ভালো কাজ, কিন্তু আমি ভুল করে তাদেরকে বলেছি, যার কারণে এখন আপনার করণীয় হচ্ছে, যদি আপনার মনে অবশ্যই আল্লাহর ভয় থাকে, অবশ্যই আপনার কাছে সেটা আসে বিধায় আপনি এটা বলছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় আবু বকর ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া?
তো এই কাজ আপনার করণীয় হচ্ছে, আপনি এই কি করবেন, তওবা করে নেবেন আর কি। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, মানে গভীর রাতে উঠে দুই রাকাত তাহাজ্জুদ, দুই রাকাত, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। নামাজের পরে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলবেন, আল্লাহ, আমি অবশ্যই ইসলামের কথা বলতে গিয়ে ভুল করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি ক্ষমাশীল, আপনি দয়াবান, আপনি মেহেরবান, আমাকে ক্ষমা করে দিন। আমি যদি তাদেরকে কাফের বলে ফেলি, তারা যদি কাফের না হয়, অবশ্যই আমি তো কাফের হয়ে গেছি, বা আমি এই দোষ করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। এটা হচ্ছে আর রব্বে কারিমের কথা। রব্বে কারিম বলেন, যিনি আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি তাকে ক্ষমা করি। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি সাড়া দেব। এ ফুয়াকল, এ ফুয়াল, নাস্তা খাই আগে যা, দুধ দে, তাড়াতাড়ি যা। আচ্ছা, এরা আনলেন না, ঠিক আছে। তো প্রিয় বন্ধু, সেই বিষয় হচ্ছে আপনি ক্ষমা চেয়ে নেবেন। আর ক্ষমা চাওয়াটা এমন এক বিষয়, আল্লাহ বলেন, আমার কোনো বান্দা ক্ষমা চাইলে আমি কেমন খুশি হই। যে অবশ্যই আপনি তাকে এড়িয়ে গেছেন, এই জন্য তো আপনি একটা বড় নেক কাজ করছেন, একটা ভালো কাজ করছেন। না হসকা, বসে থাক, মামুন বসে থাক। জি, জি বন্ধু, প্রিয় ভাইয়া, প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাই, আপনি অত্যন্ত, আপনি দিনী ভাই বিধায় ইমানদারের একটা বৈশিষ্ট্য হচ্ছে খারাপ কাজ থেকে বিরত থাকা। তো অবশ্য সেক্ষেত্রে আপনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মোহাম্মদ বিলাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া? তো আমি আমার বখতিয়ারউদ্দিন ভাইকে বলবো, প্রিয় বন্ধু, আপনি অত্যন্ত একটা ভালো কাজ করছেন। সেটা আপনাকে যে আপনি মেলায় না গিয়ে, আপনি যে মেলায় না গিয়ে আপনি তাদেরকে এড়িয়ে চলছেন, এই জন্য আমি আপনাকে আমার হৃদয়ের গভীর থেকে, অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই, প্রিয় বন্ধু। তো সেই জন্য আপনি যেটা করছেন হয়তো বা না বুঝার কারণে হয়েছে, প্রিয় ভাইয়া। আমি আপনাকে বলবো, এই আপনি মনে কিছু করবেন না, একটু মনে, তাদেরকে তো কাফের বলতে পারবেন না, ঠিক আছে? দেখেন, আপনাকে আমি আপনার পক্ষপাতিত্ব কথা আমাদের বলতে পারি না, ঠিক আছে? মিনা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, I love you. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম মিনা, প্রিয় বন্ধু, কেমন আছেন?
দেখেন প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাই, প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাই, দেখেন, আমি আপনাকে মনে করেন ভালোবাসি, আপনার কথার কারণে আমি আপনাকে অত্যন্ত ভালোবেসে ফেলেছি। আপনার প্রত্যেকটা কথা আমার পছন্দনীয় হয়েছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। তবে আপনাকে ভালোবাসার কারণে আপনাকে আমি কোরআন হাদিসের কথা ঠিকই সঠিকটি বলতে হবে না? প্রিয় বন্ধু, আপনাকে ভালোবেসে যদি আমি কোরআন হাদিসের সঠিক কথা না বলি, তাহলে আপনার সাথে আমি এটা শত্রুমি করলাম, ঠিক আছে? তো এখন আপনাকে ভালোবেসে যদি কোরআন হাদিসের বেঠিক কথাটি বলে ফেলি, এটা হচ্ছে আপনার সাথে একটা বন্ধুত্ব না, শত্রুমি। আর কোরআন হাদিসের সঠিক কথাটি বললে আপনার জন্য একটা বন্ধুত্ব হলো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মূল বন্ধু। আল্লাহ বলছেন, কিয়ামতের দিন প্রকৃত বন্ধু, মোমেন বন্ধু কিয়ামতের দিন প্রয়োজন হবে, ঠিক আছে? আল্লাহ কোরআনের কথা। এমডি শফিকুল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমআর শফিকুল 707, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শফিকুল ভাইয়া, কেমন আছেন? আমান খান, আসসালামু আলাইকুম। Lin biu lakma Khan bit হয়। আসসালামু আলাইকুম বিএফ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি নগণ্য জঘন্য ব্যক্তি, আপনার মতো ভালো মানুষ না, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনার মতো হতে পারি। আমি পরামর্শ নিতে, আমার ভুল হয়ে গেলে ভুল জানতে কোনো সমস্যা নেই। জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ইখতিয়ারউদ্দিন ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, আপনাকে আমি ভালোবাসি। দয়া করে দ্বীনের কোনো কথা, দ্বীনি কোনো কথা যদি আপনার জানতে ইচ্ছা হয়, অবশ্যই আমার থেকে আমার লাইভে আসলে জানতে পারবেন, এটা কোনো সমস্যা নাই ভাইয়া। যখন যেটা মন চায় অবশ্যই আপনি জানবেন। আমি যতটুকু জ্ঞান আছে আমার বলতে আমি কি জি, জি, আপনি সুন্দর কথা বলছেন। যারা বলে কোরআন হাদিসের কথা আমি আমার মতো না হলে আমি মানতে পারি না, আল্লাহর কোরআনে বলেন তারা ইমানদার নয়। إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. শফিকুল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আমার প্রিয় শফিকুল ভাইয়া। তো প্রিয় বন্ধুরা, উনকি? অনলাইন দে।
গরম খেলা করো তো হারো। জি, আলহামদুলিল্লাহ। প্রিয় একটা দিন ভাইয়া, প্রিয় বন্ধু, ধন্যবাদ। দরজা খোল, সামনে খোল, বেশি গরম লাগে। প্রিয় বন্ধু আমার, তো এখন আপনাকে বলতে চেয়েছিলাম, কোরআন হাদিসের কথা শোনার পর কেউ যদি মানতে না পারে, সে মুসলমান নয়, সেই মোমেন নয়, ইমানদার নয়, সে একজন, তাকে আপনি কেউ যদি কোরআন হাদিসের কথা শোনার পরে মানতে না পারে, তাকে আপনি কাফের ফতোয়া দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আল্লাহ বলছেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির, আল্লাহর কথা স্মরণ হয়, অর্থাৎ জিকির বলতে এখানে কোরআন বোঝানো হয়েছে। যখন কোনো স্থানে বসে কেউ কোরআনের কথা বলছে, কোনো মাহফিলে কেউ কোরআনের কথা বলছে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরের মধ্যে সে কথাগুলো লেগে গেছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আয়াতের কথা শুনে তার ঈমান আরো বেড়ে যাবে। জাদাতহুম ঈমানা, তার ঈমান কি বৃদ্ধি পেয়ে গেল কোরআনের জিকিরের কথা শুনে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বরং তিনি বলে, আমার রবকে আমি মেনে নিলাম, আমার রবের উপর আমার তাওয়াক্কুল। যখন এই কথা মেনে নেওয়ার জন্য তিনি রাজি হয়, আল্লাহ বলেন তিনি মুমিন। আর যিনি মানতে পারে না, তিনি হচ্ছে ওমা হুম বিমুমিনিন, তিনি কখনো মুমিন হতে পারে না। কিছু মনে না করলে আপনার ফোন নাম্বার কি কোনো কিছু জানা থাকলে জেনে নিব। আমি হুজুর কে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ। জি, বাতা শিখে দিয়া। হ্যাঁ, তোরা বাচ্চা ব্যাংকে হ্যাঁ মুড়ো বাত আত্মা আছে দৌড় আপন আছে দৌড় হাই মাইতারা বারা বাত ইয়ালদি ইয়া না হইবেন সরে শাক খেয়ে লইবেন তো সুর দিলিও এত দূর বাথা নিবেন। আনা শহর আনিলে ইয়া আনিলে সমস্যা নাই, হাইতে রবে। ঠিক আছে, স্যার ফর ফর বাত আনার খতম ফর হাই মার পরে তাই এ হাই না কিছু।
না।
হ্যাঁ, হাই পারলা।
কগুলো হাই।
ও I high গো বলো বগুন হাই এই ফর ফর।
আর দেখি আমার সব দেখো আর কি হইলে।
ঠিক আছে প্রিয় বন্ধু, সরি। প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাইয়া, প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাইয়া, মনে কিছু না করলে আপনার এই ফোন নাম্বার পাবো কি? কোনো কিছু জানা থাকলে জেনে নেব। আমি জুবায়ের, আমি হুজুর মৌলানাকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। জি ভাইয়া, অবশ্যই আমি আপনাকে অবশ্যই আমার নাম্বার দিতে কোনো সমস্যা না ভাইয়া, কেন দেবো না? কথা বলতে পারি অবশ্যই, আপনার জানার বিষয় অবশ্যই জানা থাকলে অবশ্যই আমি যদি একটা বলে দিতে পারি, মনে করেন এটা হচ্ছে আমার জন্য লাভ, শুধু আপনার জন্য না। আপনি একটা ভুল করছেন, যদি আমার জানা থাকে আমি আপনাকে বলে দিতে পারি, তাহলে সেখান থেকে সওয়াবের ভাগী আমিও হলাম। ঠিক আছে প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাই? তো আমার প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাই, নাস্তা হয়েছে? সকালে খাইছেন কিছু? মাশাআল্লাহ, ইসলামী ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়তেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইসলামের ইতিহাস শুধু তাও নয়, কোরআন ও হাদিস বোঝার তৌফিক দান করুন। অবশ্যই কোরআন ও হাদিস বুঝতে চেষ্টা করবেন। আল্লাহ বলেন, কেউ যখন কোরআন ও হাদিস বুঝতে চেষ্টা করে, তাকেই আমি আল্লাহ সেই হেকমত, সেই নিয়ামত তাকে আমি দান করি। এই, তাসবি, জানালা ইয়েন জানালা স্টাম্প ভাঙ্গাই টাঙ্গাই এসে লিয়ে গেছে। জি। ফারুক কেন করে? যদি মোকাবিলাতে চাও, যদি রক্ত। প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাইয়া, প্রিয় বন্ধু, প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাইয়া, প্রিয় বন্ধু, আপনার কাছে একটা কথা বলি আপনাকে।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু শুনেন, এই আমার ইখতিয়ারউদ্দিন ভাই, এই আপনার কাছে একটা কথা বলি। আমি ইনশাল্লাহ এই আজকে 10টার পরে লাইভে আসবো, তখন কথা হবে। হ্যাঁ, আপনি যদি থাকেন। এখন একটা এই একটা জরুরি কাজ আছে, এটা একটু যেতে হবে, তাই আমি আমার বন্ধু থেকে একটু এই সময়টা নিচ্ছি। দয়া করে যদি আপনি বলেন আমি একটু আসতে পারি। হ্যাঁ জি, কল দিয়ে। হ্যাঁ বন্ধু, একটু এই আমি সময়টা একটু মানে এখন এটা আমার গুরুত্বপূর্ণ একটা জরুরি কাজ আছে, এই খুব জরুরি একটা কাজ আছে, সেটা আমি একটু এই ক্লিয়ার করে আমি 10টার দিকে ইনশাল্লাহ, হ্যাঁ 9:30, 10টার আগে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইখতিয়ারউদ্দিন ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আমি ইনশাল্লাহ আজকে আবার লাইভে আসবো কিছুক্ষণ পরে, 10টার আগে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।